এই যে দেখেন কিভাবে এই প্রথম রশি দিয়া এক গাছে তার গাছে নেয়, তারপর তার টানে। দেখেন কত কতটুকু উপরে এই তার দিয়া হাইটা, ওই যে ওই যে একটা গাছ দেখা যায়, এই গাছ থেকে হাইটা হাইটা কোমর রশি দিয়া তারপর এই জায়গায় আইসা উপর দা তার ফাঁস করছে। এই যে এই তারের উপর দা আর একটা নতুন গাছ হয়েছে, এই যে তার কত মোটা মোটা তার এগুলো নিতেছে। এখনও ওই যে দেখেন এখান থেকে আপনার তার টানতেছে। এই যে দেখেন কি অবস্থা। এই ওখানে তাই টানতেছে
হুম। দেন তো ভিজে একটা রশি, এটা যদি চারটার উপরে পড়ে তাহলে আমরা বাঁচবো?
না,
হ্যাঁ, জীবন একটা জীবন ভাই, দেখছেন জীবন জীবন
কতটুকু উপরে দেখেন, ও ওই যে অনেক উপরে, মানে দুজন দেখা যায়, আমার নিচে থেকে ক্যামেরা দিয়া আনা যায় না। ও ওই যে ওই তার কাছে আছে লোক, ওই যে তার উপর দিয়ে হাঁটতেছে, ওই যে দেখা যায়। মানে অনেক সাহস লাগে ওদের। অনেক উপরে এই দুইটা গাছ, কারণ এখানে সবচেয়ে ওষা গাছ এটা আর ওই ওই গাছটা, দুইটা গাছ অনেক ওষা। কারণ একটা মানে গাছের উপর দিয়ে ওভারটেক করে তারপরে এই গাছে গেছে। এই দিকটা মানে ওই গাছের থেকে এদিক দিয়ে হাইটে হাইটে তারের উপর দা রশি বন্য কোমরে তারপরে তারগুলা ফাঁস করছে। দেখেন
পার করে দিয়েছি না, কি কারণ মেয়ে এসব কোনো বিষয়?
এই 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 রশিগুলো আপনারা সাঁতরা সাঁতরা নেন,
হ্যাঁ, সাঁতারে এই মাঝে মাঝে দুদিন নৌকা নষ্ট হয়ে যায় এবং নৌকা না থাকে তাকে আমাদেরকে ডিউটি করতে হবে না।
আইতে পারেন সাঁতরায়?
হ্যাঁ ভাই, ঠিক আছে, কি করে একটা থেকে আরেকটা যাই, আরেকটা থেকে আরেকটা যাই। আমরা যমুনা সেতু কন, পদ্মা সেতু কন, ওগুলো তো আমরা
এই যে এই এই তারার উপর হাইটে হাইটে যান আপনারা? হ্যাঁ,
হুম।
মাশাআল্লাহ। না ভিডিওটা হইছে।